একজন ব্যক্তি কয়েকজন ব্যক্তি মিলে আমি মনে করি যে আমরা আপনার আমরা আপনার একেবারে স্বর্গ বানিয়ে দিতে পারবো আমার এই চিন্তাটা একদম সঠিক হবে না কারণ আলটিমেটলি জনগণ যারা ডিসাইড করবে যে দেশ কীভাবে চলবে আমি বক্তব্য আগেই দিয়েছি তো যে এটা তো একটা সুপরিকল্পিত একটা চক্রান্ত এবং আমরা তো ভুলে যাইনি আমরা আপনার এক এগারোর কথা তো ভুলে যাইনি একাগ্রত যেটা হয়েছিল সেটা ছিল বি রাজনীতি ও ডিপলিটালাইজেশনের একটা প্রচেষ্টা যাদের দুর্ভাগ্যজনকভাবে যাদের জনসমর্থন নেই যাদেরকে পিপুল মনে করে না যে এরা সরকার চালাতে পারবে তারা এই ধরনের চিন্তাভাবনা অনেক সময় করে বিভিন্ন রকমভাবে আমি কারো কোনো দলের নাম বলছি না আর কি সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের লড়াইটা পুরোপুরিভাবে হচ্ছে একটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য রেস্টোরেশন অব ডেমোক্রেসি সেটার জন্য তো আমরা নির্বাচনের কথা বলবো এটা তো আমাদের রাইট আমরা তো নির্বাচনের জন্যই এতদিন ধরে সংগ্রাম করে এসেছি লড়াই করে এসেছি আমরা আপনার এই যে তত্ত্বাবধায়ক সরকারের যে বাতিল করা হলো তার জন্য তো ওই দলগুলো মিলেও তো আমরা আন্দোলন করেছি এবং ওই দলগুলোর অনেকের কিন্তু আপনার তার পরের আন্দোলনের পরে অনেক নির্যাতন ভোগ করতে হয়েছে এমনকি আপনার তাদের অফিস টফিস আদালত সব বন্ধ করে দেওয়া হয়েছে ঠিক না তো এখন ওই আন্দোলনকে ওই বিষয়কে বাদ দিয়ে তো অন্য কোনো রাজনৈতিক চিন্তা এই মুহূর্তে করবো না হ্যাঁ আমি অবশ্যই বলেছি যে ইন্টারিম গভর্নমেন্ট এসছে এবং সেটা আন্দোলনের মধ্য দিয়ে এসছে বিপ্লবের মধ্য দিয়ে এসছে অবশ্যই এই যে ইন্টারিম গভর্নমেন্ট তাকে সেই যৌক্তিক সময় অবশ্যই দিতে হবে এবং তার জন্য সকল প্রকার কপারেশান সহযোগিতা কিন্তু আমরা এখন পর্যন্ত করে চলেছি করব যতদিন আমরা মনে করি যে সরকার রাইট থাকবে অবশ্যই আমরা সেটা করবো আমরা তো ভুলে যায়নি ওয়ান ইলেভেনে কারা চেষ্টা করেছিল বিরাজনীতিকে করে ডিপলিটিসাইজেশন যে রাজনীতির দরকার নেই সিলেক্টেড লোকজন আসবে এই ধরনের ভাবনা করেছিল এমনকি ওই সময় আমার দলকে পর্যন্ত আপনার পুরোপুরি বাতিল নিশ্চিন্ন করবার চেষ্টা হয়েছিল এ কথাগুলো তো আমি ভুলতে পারি না এটা আমার আমার গণতন্ত্রের জন্য আমার রাজনীতির জন্য দেশের উন্নয়নের কল্যাণের জন্য তো এটা আমাকে মনে রাখতে হবে আবার যদি ওই চেহারাগুলোই সামনে দেখি তখন তো যথেষ্ট সন্দেহের উদ্যোগ হয় যখন প্রশ্ন এসে যায় এই জন্য আমি আমরা সেটাও বলেছি যে আমরা এইবার আন্দোলনে এবং বিগত ফ্যাসিস্ট আমরিক সরকারের দোষ হিসাবে যারা কাজ করেছিল যারা তাদেরকে সহায়তা করেছে তাদেরকে এই হত্যা করতে সহায়তা করেছে আমরা তাদের চেহারাগুলো দেখতে চাই না একই সঙ্গে দেখতে চাই না যারা গণতন্ত্রকে আপনার ব্যাহত করার জন্য ধ্বংস করার জন্য কাজ করেছে তাদেরকেও আমরা সেইভাবে এই দেশের মধ্যে দেখতে পাই মানুষ এখানে একটা ডেমোক্রেটিক সেট আপ চায় একটা গণতন্ত্র চায় এবং সেটা নির্বাচন চায় আপনি দেখবেন যে মানুষ কত খুশি হয় যখন নির্বাচন আসে এবং সেটা যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয় মানুষ সেটা গ্রহণ করে এই জিনিসগুলোকে আমাদের মাথায় রাখতে হবে আমি যদি আপনার একজন ব্যক্তি কয়েকজন ব্যক্তি মিলে আমি মনে করি যে আমরা আপনার আমরা আপনার একেবারে স্বর্গ বানিয়ে দিতে পারবো আমার এই চিন্তাটা একদম সঠিক হবে না কারণ পিপুল আলটিমেটলি জনগণ যারা ডিসাইড করবে যে দেশ কিভাবে চলবে এটা এই সেই জন্য আমরা বিশ্বাস করি যে সংস্কারের দাবি তো আমরাও তুলেছি আমরা একত্রিশ দফা দিয়েছি একত্রিশ দফা কমে আমরা দশ দফা হয়েছে দশ দফা থেকে এক দফা হয়েছে নিশ্চয়ই ভুলে আপনারা ভুলে যাননি আমরা এটা নিয়ে নীতিমতো আন্দোলন করেছি সারা বাংলাদেশ আমরা চষে বেরিয়েছি এটা নিয়ে সমাবেশ করেছি লক্ষ লক্ষ মানুষ এসেছে আমাদের একত্রিশ দফার পক্ষে তো আমরা তো সংস্কার চাই তো সেই সংস্কারটা তো অবশ্যই হতে হবে আপনার একটা জনগণের সমর্থন নিয়ে সমর্থ হতে হবে এই কথাগুলো আমরা বারবার বলেছি তা আমি আশা করি আপনারা এই জিনিসগুলোকে সেইভাবে আমাদের আমাদের যে বক্তব্য সেই বক্তব্যগুলোকে সবসময় ভালোভাবে তুলে ধরেছেন সেটা তুলে ধরবেন আর জনগণের মধ্যে যেন কোনো বিভাজন সৃষ্টি না হয় আমি অনুরোধ করবো সবাইকে যে তারা যেন এই ধরনের এমন কোনো বক্তব্য না দেন যে বক্তব্যগুলো কখনো বিভাজন সৃষ্টি করবে এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন